কৃষ্ণ, আমরা প্রভুরা এখানে আসছি এক আত্মীয় বাড়িতে। আর এখানে যে এত সবজি করতে পারে কৃষকরা, মানে তুলনা করা যায় না। খুব ভালো হয়েছে, আমাদেরকে খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভুজি, কেমন আছেন?
প্রভু, আপনার বাসা কোথায়?
আমি তো সুদূর বাংলাদেশ থেকে এসেছি এখানে ভক্ত সেবা, ভক্ত সঙ্গ করতে। হরি বল, কৃপা করুন আমাকে।
তো বিশেষ করে এই সবজিগুলো আমাদেরও ইচ্ছে হয় চাষ করার জন্য।
কি কি সবজি?
বাঁধাকপি, পাতাকপি, হুম, বাঁধাকপি, পাতাকপি, ফুলকপি, বুঝলা?
বাঁধাকপি, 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 ফুলকপি, হুম, আর আলু,
আর এই যে আলুটা, এটা দেশি আলু, খুব ভালো হয়েছে।
মামা, এটা কার? এটা আপনার?
আর পটল, শিম,
এটা এটা না, আমি লাগাই নাই, আমি দেখতে আসি, দেখে আমার মন ভরে গেছে, এমন ভরেছে যে যার কোনো শেষ নেই।
হ্যাঁ, আপনি লাগাইছেন? আচ্ছা,
তাই তো হরে কৃষ্ণ।
ঠিক আছে। হুম,
তারপরে যে পাশে একটা ঝাং দেখা যাচ্ছে, ঝাংটা কি যেন ঝাং জানি না, ও পটল সিম,
আর নিয়ে যাও শিম পাতা, পটল, পটল আর শিম।
আচ্ছা, হুম।
তাই না?
হুম,
তো ওগুলো আমাকে খুব খেতে ইচ্ছে হয়।
বাহ,
এটা কোন জায়গা? এটা কি বলে? বুনিয়াদপুর।
এটা এটা বুনিয়াদপুর বলে, দক্ষিণ দিনাজপুর।
হুম, দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, এত সুন্দর, হ্যাঁ, অপূর্ব দৃষ্টি।
সর্দারপাড়া, গাছপালা দিয়ে ভর্তি।
হ্যাঁ, সামনে যে পুকুর দেখা যাচ্ছে, সেই পুকুরটা মাছ চাষ করে হয়তো।
ও, তাহলে চারটুকে।